শেষ চেষ্টা। একজন বৃদ্ধ কাঠুরে প্রতিদিন সকালে জঙ্গলে গিয়ে কাঠ কাটতেন। বয়স বাড়ার কারণে তার শক্তি আগের মতো ছিল না, তাই সে আগের মতো কাঠ কাটতে পারত না। একদিন সে খুব হতাশ হয়ে বলল, আর পারছি না, আমার সময় শেষ। ঠিক তখন এক যুবক তার কাছে এসে বলল, চাচা, আপনি প্রতিদিন একটানা কাঠ কাটেন, কিন্তু কখনো কি আপনার কুড়ালটা ধার করেন না? বৃদ্ধ বললেন, না রে বাপ, সময় কোথায় ধার করার। তখন যুবকটি বলল, চাচা, ধার না করলে আপনি যতই চেষ্টা করুন কাঠ কাটা কঠিন হবে। মাঝে মাঝে থেমে যদি ধার করেন তাহলে কাজটা সহজ হয়ে যাবে। বৃদ্ধ কিছুটা লজ্জা পেয়ে পরদিন থেকে প্রতিদিন কাজের আগে কুড়াল ধার করতে লাগলেন। অল্প সময়ে তিনি আগের থেকেও বেশি কাঠ কাটতে পারলেন। আসসালামু আলাইকুম, আমি যশোর থেকে বলছি, Bangladeshi blogger Saima's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি প্লিজ। ভিডিওর শুরুতে আমি একটা গল্প বলেছি আপনাদের সাথে, আর গল্পটার নাম হচ্ছে শেষ চেষ্টা। আমরা গল্পটা থেকে কি শিখতে পারি বলেন তো? গল্পটা থেকে আমরা এটাই শিখতে পারি, আমরা অনেক সময় একটানা পরিশ্রম করি কিন্তু কোনো উন্নতি দেখি না, তখন হতাশ হয়ে যাই। কিন্তু একটু থেমে নিজেকে ঝালিয়ে নেওয়া, পরিকল্পনা করা বা দৃষ্টিভঙ্গি বদলানোই হতে পারে সাফল্যের চাবিকাঠি। যাই হোক, আমি আজ রান্না করতে চেয়েছিলাম ডাল এবং বেগুন বড়ি দিয়ে তেলাপিয়া মাছ। তারপরে আবার আমাদের একটা বড় ভাই পাটের শাক নিয়ে এসছে, তো সেটাও ভাবলাম রান্না করি। তাই আমার শাশুড়ি আম্মা শাকগুলো বেছে দিচ্ছিলেন আর আমি এদিকে রান্না করছিলাম। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। আমি গরমের সময় আমরা আবার একটু আম ডাল খাই। ডালটা খেতে টক টক লাগে, ভীষণ ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা রেসিপি। তারপরেও বেগুন বড়ি দিয়ে তেলাপিয়া মাছ, এটাও আমার কাছে অনেক পছন্দের। আমার হাজব্যান্ড যখন জব করতো তখন আমরা বাইরে থাকতাম, মানে অন্য জেলাতে থাকতাম। তো সেখানে আশেপাশে যেসব ভাবিরা ছিল, মানে আমার কাছের মানুষ, তারা আমার এই রান্নাটা ভীষণ পছন্দ করত। শুধু এই রান্না না, অবশ্য আমাদের যশোরের রান্নার স্টাইলটা একটু অন্যরকম। আসলে আমি খেয়াল করে দেখেছি অন্য অন্য জেলাতে, বিভিন্ন জেলাতে ঘুরেছি অবশ্য, কিন্তু আমাদের এখানকার রান্নাবান্নার স্টাইলটা আসলে পুরোটাই অন্যরকম। তো ভাবিরা আমার রান্নাগুলো খুবই পছন্দ করতেন, ভাইয়ারাও খুব পছন্দ করতেন। আমি না ওনাদেরকে অনেক মিস করি, তাই আপনাদের সাথে এবং আমার ফেসবুক ফ্রেন্ডদের সাথে সবসময় শেয়ার করি ওদের কথা। যাই হোক, আমার বেগুন রান্নাটাও হয়ে গিয়েছে প্রায়।
তারপরে আবার শাকটা রান্না করব। তো শাক রান্নার ভিডিওটা আমি পুরোপুরি আসলে করতে পারিনি ব্যস্ততার কারণে। যাই হোক, বিকালে আবার আমার শাশুড়ি ছোলা, তিল, গম, ভুট্টা এগুলো ভাজছিলেন। আসলে তার সাথে আবার চালও আছে। এগুলো সব কিছু ভেজে একসাথে গুঁড়া করে ছাতু করবেন। ছাতু খেতে কিন্তু অনেক মজা। আপনারা কে কে পছন্দ করেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এই যে আমি একটা গল্প বললাম, হতাশ হওয়া যাবে না, কিন্তু আমি নিজেই কিন্তু হতাশ হয়ে পড়েছি এক প্রকার, কিন্তু মনের মধ্যে আবার সান্ত্বনাও জাগে। যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।